নমস্কার বন্ধু, শুভ সকাল। আমিও চলে এলাম সকাল সকাল। আর আপনারা কেমন আছেন বলুন সবাই? সকালটা শুরু করুন সবাই ভালোভাবে ঠাকুরের নাম নিয়ে। আর আমিও তাই শুরু করে ফেলেছি, আর আপনারাও অনেকেই করে ফেলেছেন জানি। তবু কি একবার মন্দির দর্শন করবেন না? আজ বৃহস্পতিবার, একবার সকাল সকাল ভালো কাজ তো সবসময় সব থেকে আগে করতে হয়, তাই ভালো কাজটা শুরু করা যাক সকাল থেকেই, তাই না? তাই চলে আসুন সবাই। আর আমার ছেলে মেয়েরাও এসে গেছে। এসো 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 এসো। এদেরকে না দিলে পুজো পাশায় আমার মন বসবে না, কারণ ওরা যে পায়ে পায়ে লটাচ্ছে। আর আমার বন্ধুদের খবর নেওয়া হচ্ছে না, ব্লগ দিতে ঠিক মতো পাচ্ছি না বেশিক্ষণ ধরে, কারণ আমার ফুচকুসোনাটা আছে তো, সেজন্য একটু ব্যস্তই আছি সবসময়। পিসিমনা পিসিমনা এই ওই ওই অনেক গল্প তার। তাই আয় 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 আয়, এসো এসো সবাই চলে এসো এসো, খেয়ে নাও সবাই, খেয়ে নাও, খেয়ে নাও, খাও সবাই খাও। সকালবেলা এই দৃশ্যটা খুবই ভালো লাগে। হয়তো দুটো মুড়ি আর কিছু না, কিন্তু দেখুন কি সুন্দর খাচ্ছে দেখুন সবাই মিলে। আর আপনাদেরকে দেখাবো, আমি অবশ্যই দেখাবো মহামায়ার মন্দির, ভবতারিণীর মন্দির। তা দেখুন সকালবেলা এটা দেখলেই যেন প্রাণটা ঠান্ডা হয়ে যায়। দেখুন, জয় মা ভবতারিণী, মা জগৎ জননী। কি ভালো লাগে না, মনে হয় এখানে মা ভবতারিণী আছেন, এখানে আদ্যাশক্তি আছেন, কত ভালো লাগে। মনে হয় এই সময়টা একটু মিস করব না, সবসময় ওদের কথাই চিন্তা করব, এরকমই মনে হয়। আর যাই হোক, চিন্তা করতে করতে এতগুলো দিন কাটিয়ে দিলাম, তাতে খারাপ কিছু হলো না, ভালোই হলো। তাই সবাইকে একটাই কথা বলি, মাকে মন দিয়ে ডাকলে, মাকে ডাকুন, যাকেই ডাকুন, মন দিয়ে ডাকলে মনে হয় সত্যি শোনেন, এটা সত্যি কথা। অন্তত মনে প্রসন্ন, মনে শান্তি থাকা যায়, আর অন্য কোনো অশান্তি মানে মাথায় মধ্যে ঢোকে না। তা দেখুন মা ভবতারিণী, সবাই এক মনে ডাকুন, মা আছেন। আর প্রণাম করুন সকালবেলা সবাই মিলে, আর সেটাই ভালো হয়। সকলের যেন মঙ্গল হয়, দেশের যেন মঙ্গল হয়, সবার যেন ভালো হয়। যে আদ্যাশক্তি।
ভালো লাগছে বলুন। আর আপনাদেরকে সকালবেলা এসে এই মন্দির দেখাতে বিশ্বাস করুন খুব ভালো লাগে, খুব এত ভালো লাগে যে মনের মধ্যে আনন্দ লাগে। আমি জানি আমার অনেক বন্ধু আছেন যারা আমার এই ব্লগটার আশা করে থাকেন, সকালবেলা মন্দিরটা দেখব, সন্ধেবেলা মন্দিরে যাব, সকালবেলা মন্দিরে যাব। তাই আমার এত ভালো লাগে, কিন্তু আমি ব্লগটা সেভাবে করতে পারছি না, সময় আমার খুব কম বিশ্বাস করুন। তার মধ্যে বার করে আপনাদেরকে আমি অনেকটা মানে চেষ্টা করি যে কী করে আমি দেখাবো। মানে সব সময় একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ। এই যে ছেলে অফিসে যাবে, তাকে ঠিকমতো না টাইমে রেডি করে দিলে তার দেরি হয়ে যাবে, হাজব্যান্ড বেরোবে, বাবা আছেন, আমার ছোট্ট সোনা আছে, আমার ভাইয়ের বউ আছে, তার সবগুলোই তো টাইমের ব্যাপার। তার মধ্যে সবাই করছে অবশ্য, সেটা না, সবারই একই ব্যাপার, কাজ তো সবারই আছে, সেটা সত্যি কথা। কিন্তু এই ব্লগ করতে গেলে একটু সময় আলাদা লাগে। তা যাই হোক, আমি এই জন্য আমার ব্লগ সেরকম খুব একটা ভালো করে দিতে পারি না, কারণ সময় নেই বলে। তা আমার বন্ধুরা বুঝবেন, আর আমার বন্ধুরা নিশ্চয়ই সেরকম বন্ধু না যে ব্লগটা ভালো করলাম কি বন্ধ করলাম সেটার জন্য না। আমার বন্ধুরা সবটাই দেখেন, সব কিছুই দেখেন। এটাই আমার একটা বড় পাওনা বন্ধুদের কাছে, যে যেভাবেই দিই ওনারা দেখেন, এটা আমার খুব ভালো লাগে। তা বন্ধুরা আপনারা একটু আমার পাশে থাকুন, শেয়ার করুন, একটু লাইক করে দিন, আর তাহলে আমার আরও একটু সুবিধা হয়। আর আমার খুব স্বপ্ন যে একটা ইউটিউবার হওয়ার, কিন্তু না বললেই কি হয়, সেরকম আমি ব্লগ বানাতে জানি না, সেরকম আমি কিছুই দেখাই না, মানে সেরকম একটা বেস তৈরি করতে পারি না, তা কীভাবে হবে সেটা জানি। কিন্তু অনেক বন্ধুরা আছেন যে না না ঠিক আছে, আপনি এভাবে এগিয়ে চলুন, করুন, খুব ভালো লাগছে। তো এটা একটা বড় পাওয়া আর কি। আর আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, একটু শেয়ার করে দিলে আমার ভালো হয়, আর অনেক মানুষও দেখতে পারেন। আর একজন বন্ধু জিজ্ঞেস করছেন যে আমি টাকা পাই কিনা। না বন্ধু, আমি টাকা পাই না। জানি না কেন আমার এত সাবস্ক্রাইবার, এত ভিউয়ার্স, তবু আমি টাকা পাচ্ছি না। কোনো অপশন হয়তো বন্ধ হয়ে আছে। যদি কেউ জেনে থাকেন বা জানেন এ ব্যাপারে, আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমার তাহলে সুবিধা হয়। তা দেখুন ভবতারিণীর মন্দির সকালবেলা দেখালাম, আর আদ্যাশক্তির মন্দিরও দেখালাম। এটাই আমার মেন কাজ, সব থেকে বড় কাজ। টাকা পাই না পাই এটা আমার দরকার নেই, কিন্তু আমার দরকার আমার বন্ধুদেরকে একটু সকালবেলা অন্তত মন্দির দর্শন করাই। আর ফুলগুলি কি সুন্দর ফুটেছে দেখুন।
খুবই সুন্দর প্রকৃতির কত সৃষ্টি দেখুন। এই গাছটা হয়তো গাছটা এমন কিছু না, কিন্তু কত শক্তি দেখুন। একটা সুন্দর ফুল দেবতার পায়ে যাবে, কি ভালো ভাগ্য না এদের, সত্যি। আর আমারও তুলসী, এই দেখুন না, আমার এইখানে একটা কুমড়ো গাছ হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম, এখন এটা শুকিয়ে গেছে। এটা এখানে অ্যাডিনিয়াম চারা হচ্ছে। আর অ্যাডিনিয়ামের বীজটা কিভাবে হয় দেখুন, এই দেখুন তলোয়ারের মতো। তুলসী গাছগুলো খুব সুন্দর হয়েছে দেখুন। আর আমারও কাজ আছে বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন সব সময়। আমি এটাই চাই যে আমার বন্ধুরা সঙ্গে থাকবেন। হ্যাঁ, এবারে জামা কাপড়গুলো মেলবো, এবারে পুজো করব। চান হয়ে গেছে, পুজো করব একটু পরে, ওদের আগে রেডি করে দিই। আজকে বৃহস্পতিবার তো, আজকে ওইভাবে তাড়াতাড়ি পুজোটা হবে না, কারণ আজকে পুজোটা একটু মানে মোছা ধোয়াটা বেশি থাকে আর কি, তা সেজন্যই আর কি একটু দেরি হবে। বন্ধু, জামা কাপড় মেলা হয়ে গেছে, যে এবার গাছে জল দেবো, গাছে জল দিয়ে নিয়ে বাড়ি চলে যাব। তাহলে ছাদের কাজ মোটামুটি হয়ে গেল। এখনও কাজের মেয়েটি আসেনি, ও এলে আবার বাসি কাজগুলো করবে। তার আগে সকালবেলা আমি একবার নিজের মতো ঝাড় দিয়ে নিই, কারণ এতটা বেলা হয়ে যায়, আবার গিয়ে তখন কখন ঝাড় দেবে সে আশায় তো থাকা যায় না, বাসি ঘর। সেই জন্য তাড়াতাড়ি করে আবার আমি ঝাড় টাড় দিয়ে তারপরে স্নানে ঢুকি, কারণ ওর আশায় বসে থাকলে বলুন না অনেকটা দেরি হয়ে যাবে। তাই এবার গিয়ে অন্তত পুজোর কিছুটা এগিয়ে রাখবো, অন্তত মোছামুছিগুলো করে নেব। সকালবেলার টাইমটা বড্ড অল্প, মনে হয় এক্ষুনি 9টা বেজে যাবে, এক্ষুনি 9টা বেজে যাবে। আর চায়ের জন্য আমার বাবা বসে আছে কখন থেকে, তাকেও না চা দিলে নয়, মানুষটি আশা করে বসে আছে কখন চা দেবে। কেমন খারাপ লাগে না এই কাজগুলো করতে, মনে হয় আগে বাবাকে চাটা দেওয়া হলো না, আর আমি শুধু বক বক করছি আর এই করছি। কিন্তু যাই হোক, বাবাকে বললাম, বাবা আমি আসছি, তোমাকে এসে চা দেবো, তুমি মুখ টুক ধুয়ে থাকো। বললো ঠিক আছে। বাবা অবশ্য খুব সন্তুষ্ট সবেতে, এটাই একটা ভালো লাগে। তা এই যে গাছে জল টল দিয়ে দিই। আর নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, ভালো লাগবে। আর আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, এটাই আমার একটা অনুরোধ আপনাদের কাছে। আর নিশ্চয়ই আমার বন্ধুরা সেই অনুরোধ রাখবেন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। আপনারা আমার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমাকে। আর আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমাকে সঙ্গে রাখবেন। টাটা।